তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু রয়েছি গোয়ালতোড়, শালবনি থেকে প্রায় কিছুটা দূরে। আর গোয়ালতোড় তো অনেকেই বললে হয়তো বুঝতে পারবে না, তো শালবনি হয়তো চিনবে, তো সেই জন্যই বলা হয়েছিল। আর এখানে কিন্তু ফিটিংস চলছে সেট আপগুলো, সমস্ত সেট আপ রয়েছে, কতগুলো সেট আপ। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এখন বাজে কিন্তু প্রায় 10টা 27, তো এখন কিন্তু ফিটিংস চলছে। আর দেখতে পাচ্ছ একটা ব্যাস আর একটা নামানো চলছে। তো ব্যাসগুলো এত ভারী এত বড়, তার জন্য কিন্তু 10-15 জন নামাতে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। আর ওইদিকে কিন্তু টাইটানিক মিউজিকের টেস্টিং হয়ে গেল, তো সেটার ভিডিও কিছুক্ষণ পর আসছে। তো এরপর পাপ্পু মিউজিকের টেস্টিং হবে, অবশ্যই তোমাদের দেখাবো। তো প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম, তো পাওয়ার যখন দাঁড়িয়ে থাকে ওটা গোয়ালতোড় বাস স্ট্যান্ডে, তো ওখানে মানে পাওয়ার মিউজিকের যারা দর্শকরা তারা দেখবে বলে বক্সটা দাঁড় করেছিল, তো সেই জন্য ভিডিওটা করেছি। তো একটু বলা হয়তো ভুল হয়েছে, তো ক্ষমা করবেন। আর তো যারা আসবে অবশ্যই চলে আসতে পারবো। তো গোয়ালতোড় শালবনি থেকে, আর লোকেশান অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, প্রায় আসতে পারো তোমরা। কাল সকাল থেকেই শুরু হয়ে যাবে রানিং কম্পিটিশান, মুখোমুখি হবে। তো এখন রাতও কিন্তু অনেক হয়ে গেছে আর ঠান্ডাও পড়ছে। তো বন্ধুরা এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই তোমরা দেখে একটু সাপোর্ট করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এই ভিডিওগুলো তোমরা আমার ফেসবুক পেজেও তোমরা দেখতে পারবে, dj Subhankar boy Facebook page রয়েছে। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ ASBর বক্স, তো এইটা অনেক জায়গায় তোমরা দেখেছো, বটেশ্বরে ছিল, বটেশ্বর কিয়াবনিতে ছিল। তো এই দিক দিয়েই রোড শো করতে করতে যাবে আগামীকাল। আর এখানে লাইট দিয়ে ব্যবস্থা করে দিয়েছে অলরেডি। আর ওইদিকে রয়েছে পাপ্পু রয়েছে, এইদিকে রয়েছে র্যাক টুইটার। তো দেখতে পাচ্ছ আরও গাড়িতে আছে। তো পাওয়ার মিউজিক 10খানা বক্স নিয়ে এসছে এখানে বলছে। তো ফিটিং হলে অবশ্যই ভিডিও আসবে, কেমন লুক হয় অবশ্যই দেখাবো। আর পাপু মিউজিক তো ফিটিং হয়েছে, লুক কেমন তোমরা দেখে নিয়েছো। আর এইদিকে পাওয়ার কিন্তু গাড়িতে মেশিন সেট আপ রেডি করে নিয়েছে। আর ওইদিকে রয়েছে ডিজি, রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজি রয়েছে, সেই বিখ্যাত ডিজি। তো দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এরপরে কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো পাপ্পু মিউজিক রয়েছে কতগুলো বক্স, আর একটা মিউজিক রয়েছে, তো পরপর দেখতে থাকো কতগুলো বক্স।
এই মনোজ,
দেখতে পাচ্ছ এটা কিন্তু পাপ্পু মিউজিকের ডিজি সুপার ঝঙ্কার লেখা রয়েছে, আর এটা কিন্তু শালবনির পাপ্পু রয়েছে। আর দেখতে পাচ্ছ পাপ্পু মিউজিকের ডিজি রয়েছে। তো ভয়ঙ্কর লেভেলের কিন্তু খেলা রয়েছে, কম্পিটিশন। তো তিনটা সেট আপ রয়েছে, তো পাওয়ার আর পাপ্পু নয় শুধু, চ্যালেঞ্জার রয়েছে। আর এইদিকে রয়েছে পাপুর মেশিন সেট আপ। তো পাপু প্রায় রেডি, আগের ভিডিওতেও দেখিয়েছে, শুধু টেস্টিংয়ের অপেক্ষা রয়েছে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে পাওয়ার, ওটা আমার একটু ভুল হয়ে গেছে ভিডিওতে বলা। তো ওটা গোয়ালতোড় বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডের কাছেই একদম স্পট মেন। তো দেখতে পাচ্ছ, তো 10 পিস বক্স রয়েছে, আর 4 লাইন র্যাক রয়েছে, 4 লাইন র্যাক। তো এত বড় রূপ আসছে, আমার ফোনে কিন্তু আসছে না। তো আগের ভিডিওতেও দিয়েছি। আর তোমাদের একদম ফাইনাল তিনটা সেট আপ যে ফিটিং রয়েছে, তো বুঝতে অসুবিধা হবে অনেক, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। তো মেশিন সেট আপ এখন অবধি খুলে ওপেন করেনি, তো রেডি।
আমার গলা করাবো।
তো খুব শীঘ্রই টেস্টিং হবে।
আরে ওরা করুক না, ওদের জন্যই তো করেছি। আরে ইউটিউবাররা করবে না তো কি হয়েছে, সবারই লোক।
তো দেখতে পাচ্ছ দর্শক দেখতে পাচ্ছ একদম দেখার জন্য উৎসাহ।
সবার জন্য, সবাই তোমরাই, হ্যাঁ করবো লে।
আর এইদিকে এই গাড়ি থেকে কিন্তু এসেছে।
এবার তোমাদের ব্যাপার ভাবো। লাইট ছাড়লাম যে গো বন্ধু, হয়নি। এদিকে দেখাও।
তো এইদিকে দর্শক ভাইরা রয়েছে এদিকে।
হ্যালো গাইস,
হাই পাপু মিউজিক
তো এই জায়গাটা প্রপার লোকেশন নাম কি রয়েছে জায়গাটা?
গোয়ালতোড়, গোয়ালতোড় পূর্ব মালিসাই,
গোয়ালতোড়
আচ্ছা আচ্ছা,
পূর্ব মালিক না,
না এটা পশ্চিম মালিসাই।
তো কালকে কখন থেকে রানিং কম্পিটিশন শুরু হবে?
রানিং সকাল থেকে হবে, 6টার থেকে। তো সবাই আসতে পারে, 6টার থেকে আপাতত আরম্ভ হবে।
আচ্ছা, কতক্ষণ হবে?
আজকে টেস্ট করা হবে 6টা থেকে বিকেল 6টা অবধি।
6টা থেকে কটা অবধি হবে? আচ্ছা আচ্ছা, তো মোট কতগুলো সেট আপ রয়েছে?
হ্যাঁ, সন্ধ্যা 6টা অবধি হবে। মোট 4টা সেট আপ আছে।
চারখানা, চারটা।
4টা। তো কি কি সেট আপ রয়েছে এখানে?
পাপু আছে, পাওয়ার মিউজিক আছে, চ্যালেঞ্জার আছে, আর আছে AJMS
আমাদের পাপু আছে, আরো পাওয়ার আছে, আরো আছে দুটো সেট আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মিউজিক, ওটা বাস স্ট্যান্ড থেকে।
তো এই কটা সেট আপ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনাল একদম তোমাদের বন্ধুরা পাপু মিউজিকের কাছ থেকে কিছুটা আসলে পড়বে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ চ্যালেঞ্জার মিউজিক, তো চ্যালেঞ্জার রয়েছে, তো চ্যালেঞ্জার রয়েছে, এটাও বি ক্যাবিনেটের 2 পপ রয়েছে।
আর দেখতে পাচ্ছ এটা ফোরের পপ বেস, আর ওইদিকে রয়েছে 4D, সম্ভবত 4D স্টাইলের রয়েছে বক্সটা। তো চারটা করে স্পিকার রয়েছে, একটা দুটো তিনটে চারটা, তো চারটা রয়েছে। তো বন্ধুরা, আর র্যাক টুইকটার বাঁধার কাজ চলছে। আর এইদিকে রয়েছে দুটো পপ, আর এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ চ্যালেঞ্জারের যে লোগো আর বিসি, এটাও বি ক্যাবিনেটের টু এর ভিতরে রয়েছে। তো এটাও চারটা রয়েছে, মানে দুটো আর ওইদিকে দুটো, সম্ভবত যোগ করলে চারটা হয়। তো রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো চলো একটু ব্যাক ক্যামেরায় পেছন দিকে যাওয়া যাক। আর এইদিকে র্যাক রয়েছে, এখনো ফিটিংস চলছে, ফিটিংস চলছে দেখতে পাচ্ছ পেছন সাইডে। তো খুব ঠান্ডা আর কুয়াশাও কিন্তু এইদিকে পড়ছে। আর এটা প্রপার হচ্ছে শালবনি গোয়ালতোড়। তো চলো টেস্টিং ভিডিও অবশ্যই আসবে।